হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook new another video. তো আজকে চলে এসেছি কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কুমিল্লা ধর্মসাগর পার্ক। ও আমি এখন যেখানে এসেছি সেটা হচ্ছে কুমিল্লা শহরের একটি স্বস্তির স্থান, তো নিঃশ্বাসের একটা স্থান, সেটা হচ্ছে আমাদের কুমিল্লার প্রাণকেন্দ্র ধর্মসাগর দিঘি। তো কুমিল্লা শহরে এই দিঘিটি সাড়ে পাঁচ বছরের ইতিহাসে ঐতিহ্য ধরে রেখেছে এই ধর্মসাগরের দিঘি। এত বছর পরেও এই দিঘির নির্দিষ্ট কুমিল্লাবাসীর জন্য একটি অতি প্রয়োজনীয় নগর এবং প্রাণকেন্দ্র অবস্থিত আমাদের এই ধর্মসাগর দিঘি। এই দিঘিটি ঘিরে রয়েছে উঠেছে অনেক অট্টালিকা, গড়ে উঠেছে অনেক মনোরম দৃশ্য, অনেক পার্ক। এই ধর্মসাগর পার্ক আমাদের কুমিল্লার প্রাণকেন্দ্র, স্বস্তির স্থান। তো এই ধর্মসাগর পার্ক ঘিরে রয়েছে আমাদের অনেক মনোরম পরিবেশের মধ্যে মিষ্টি স্নিগ্ধ বাতাস এবং একটি স্বস্তির একটা স্থান আমাদের এই কুমিল্লা শহরের এই দিঘিটি। তো এই দিঘিতে মানুষ বেশিরভাগ সময় প্রিয় মানুষের সাথে সময় পার করতে আসে, মানুষের সাথে দেখা করতে আসে। কুমিল্লার স্বস্তির একটি নিঃশ্বাসের এই স্থান। এখানে পাবেন আপনারা নির্মল বাতাস, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি শান্তিময় একটা স্থান আমাদের এই কুমিল্লা ধর্মসাগর পার্কের এই কিছু কিছু জায়গাগুলা। তো জানা গেছে যে এই দিঘিটি চোদ্দোশো আটান্ন সালে ত্রিপুরা রাজ্যের অধিপতি মহারাজ ধর্মমাণিক্য এই দিঘিটি খনন করে। কুমিল্লা শহরে এবং তার আশেপাশের অঞ্চলের অধীনে ছিল। জানা গিয়েছিল যে এই ধর্মনারায়ণ পালের পাশে অঞ্চল ঘিরে ছিল। বর্তমানে ধর্মসাগর পার্কের আয়তন হচ্ছে তেইশ দশমিক এক আট একর। এটি পূর্বে রয়েছে কুমিল্লা স্টেডিয়াম এবং পশ্চিমে রয়েছে কুমিল্লা আদর্শ সদর জেলা উপজেলা এবং পূর্বের পাশে রয়েছে কুমিল্লা জেলা স্কুল। তো আমাদের এই ধর্মসাগর পার্কের দিঘি দেখতে খুব সুন্দর মনোরম পরিবেশ, স্নিগ্ধ মিষ্টি বাতাস। তো পুরোটা দিঘি ঘিরে ফিরিয়ে আপনাদেরকে দেখালাম। আর কারা কারা এই ধর্মসাগর পার্কে গেছেন তারা অবভিয়াসলি কমেন্টে জানাবেন। কুমিল্লা শহরের একটি নির্জনীয় স্থান আমাদের এই কুমিল্লা শহরের সবচেয়ে প্রাণকেন্দ্রের মধ্যে কুমিল্লা ধর্মসাগর পার্ককে বা না চেনে। কুমিল্লাতে যারা থাকে তারা সবসময় কুমিল্লা ধর্মসাগর পার্কে এসে তারা দিঘিটি উপভোগ করে এবং সবাই মিলেমিশে একসাথে বন্ধু বান্ধব মিলেমিশে আড্ডা গল্প গুজব করে। কুমিল্লার একটি প্রাণকেন্দ্র আমাদের এই ধর্মসাগর পার্ক। আমি কুমিল্লায় বসবাস করে আমি গর্বিত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।